আপনি বা আপনারা যদি PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন, PNB-তে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আজকের এই ভিডিও আপনার জন্য বা আপনাদের জন্য খুব হেল্পফুল। এছাড়াও আপনার জানাশোনা কোনো বন্ধুবান্ধবী বা আত্মীয় স্বজনের যদি PNB-তে অ্যাকাউন্ট থাকে এবং যে যে কারণগুলোর জন্য PNB-তে এই সমস্ত অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে, ক্লোজ করে দেওয়া হবে, এই কারণগুলোর মধ্যে আপনি বা আপনার চেনা জানা যদি কেউ পড়ে, সেক্ষেত্রে এই ভিডিওটা দেখে নিলে আপনাদের অনেকটাই হেল্প হবে। এর পরে পরেই আপনারা কিন্তু ব্যাংকে যাবেন, গিয়ে সেখানে পরিস্থিতি অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদের মধ্যে হয়তো অনেকে এমন থাকবেন যে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে অসুবিধা কিছু নেই। সত্যিকারের কি অ্যাকাউন্ট বন্ধ হবে? যদি হয় সেক্ষেত্রে কাদের হবে, কেন অ্যাকাউন্টগুলো ক্লোজ করে দেওয়া হবে, সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো। তাই আজকের এই ভিডিও আপনাদের প্রত্যেকের জন্য খুব হেল্পফুল। পরবর্তীতে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন। তাহলে চলুন আমরা জেনে নেই PNB-তে কেন তড়িঘড়ি করে এইভাবে অ্যাকাউন্টগুলো ক্লোজ করে দেওয়া হচ্ছে। গ্রাহকদের জন্য এক বড় ঘোষণা প্রকাশ্যে আনলো PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। খুব শীঘ্রই দেশের দ্বিতীয় বৃহত্তম সরকারি ব্যাংকের তরফে তাদের গ্রাহকদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে এই বিশেষ নির্দেশিকা প্রকাশ্যে আনার পর থেকেই কাদের অ্যাকাউন্ট বন্ধ করা হবে এবং কেনই বা তা বন্ধ করা হবে এই বিষয়টি নিয়ে গ্রাহকদের মধ্যে বিভিন্ন প্রকার প্রশ্ন উঠছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে প্রকাশিত নির্দেশিকা মারফত জানানো হয়েছে, যে সমস্ত গ্রাহকরা বিগত 3 বছর যাবৎ তাদের অ্যাকাউন্ট মারফত কোনোরকম লেনদেন করেননি এবং যে সমস্ত গ্রাহকের অ্যাকাউন্টে বিগত 3 বছর যাবৎ কোনোরকম ব্যালেন্স রাখা হয়নি, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ মূলত যে সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্ট বিগত 3 বছর ধরে কোনো রকম ব্যবহার করা হয়নি, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে PNB থেকে। এর পাশাপাশি আরও জানানো হয়েছে যে কয়েকটি বিশেষ ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে গ্রাহকদের ছাড় দেওয়া হবে। এক্ষেত্রে ডিমেট অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে এমন অ্যাকাউন্ট, 25 বছরের কম বয়সী ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট, নাবালক কিশোর কিশোরীর অ্যাকাউন্টে ছাড় মিলবে। এর পাশাপাশি আরও জানানো হয়েছে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, PMSBY, APY, DBT ইত্যাদির জন্য খোলা অ্যাকাউন্টগুলিও ফ্রিজ করা হবে না।
আদালত এবং আয়কর দপ্তরের তরফে খোলা অ্যাকাউন্টেও ফ্রিজ করা হবে না বলেই জানানো হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে প্রকাশিত নির্দেশিকায়। জানা গিয়েছে যে যে সমস্ত অ্যাকাউন্টের মাধ্যমে কোনোভাবেই লেনদেন করা হয় না এবং যে সমস্ত অ্যাকাউন্টে কোনোরূপ ব্যালেন্স নেই, সেই অ্যাকাউন্টগুলির মারফত যাতে কোনোরূপ দুর্নীতি না ঘটে তা নিশ্চিত করার জন্যই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে এইরূপ একটি কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।